বন্ধুরা, এই যে ছেলে ঘুমাচ্ছে, আমি এখন বাজারে যাচ্ছি, দেখি বাজারে কি পাওয়া যায়। সব রাস্তা ঠিক করছে, দেখুন রাস্তা তুলে দিচ্ছে, সব রাস্তায় ইট পাচ্ছে থেকে থেকে। পুরুষ আলু। তো বাজার কি কি করলাম বন্ধুরা, বাড়িতে গিয়ে দেখাবো আপনাদের যে কি কি করলাম। একটু ঢেঁড়স নিয়েছি, পটল নিয়েছি, বেগুন, কাঁচা লঙ্কা আর উচ্ছে, আর সেরকম কিছু হয়নি। বাজারের দাম আগুন, ওই জন্য। আর কাটাপোনা চার পিস নিয়েছি, মাছের একটু ডিম নিয়েছি আর চিংড়ি মাছ। চলুন বাড়িতে গিয়ে দেখাবো কি বাজার করলাম। তো বন্ধুরা এই যে দেখুন, এই যে পটলগুলো বেশ কচি আছে, আর এই যে ঢেঁড়স, ঢেঁড়স এনেছি, বেগুন এনেছি, আর কাঁচা লঙ্কা আর উচ্ছে, আর ওখানে চিংড়ি মাছ আছে, আর মাছের ডিম আছে, আর
ভালো করবে নাকি মা এটা?
কাটাপোনা, কাটাপোনা এনেছি, চার পিস কাটাপোনা এনেছি
কুমড়ো দিয়ে করবে না?
এনেছি। আর ওই পটলটা যে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব, ঝোল মানে ওই মাখা মাখা আর কি, আর শাক ভাজা আর উচ্ছে ভাজা। আজকের মেনু হচ্ছে এইগুলোই। তো চলুন আজকে আমি আনাজটা কেটে নিই, তারপরে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। পটলটা সবাই কাটতে বসেছি। তো বন্ধুরা দেখুন, এই যে উচ্ছে কাটা হয়ে গেছে, নুন হলুদ এখন মাখানো হয়নি।
করবে তোরা?
আর এই যে সব পটল আলু কাটা হয়ে গেছে, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এদিকে মুড়ি খাবো, একটুখানি পেঁয়াজ আর শসা কুচিয়েছি। আর এইদিকে লেবুগুলো দেখুন, আর এটা ভাতে খাওয়ার একটা গন্ধরাজ লেবু কেটে রেখেছি। আর দেখি আমগুলো কি করি।
আর একটু শাকটা কেটে নেবো, ব্যাস হয়ে যাবে। চলুন, সব জোগাড়জাতি করা হয়ে গেছে। এবারে মাছটা ধোবো, আগে ছেলেকে একটু মুড়ি খেতে দিই, দিয়ে তারপরে। বন্ধুরা এই যে শসা, পেঁয়াজ, ঝুরি ভাজা, চানাচুর দিয়ে মুড়িটাকে মেখে দিয়েছি। দেখুন আমিও খেয়ে নিচ্ছি, ওরাও খেয়ে নিচ্ছে। আর ওপরে এই যে ছোটুকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। এবার বিছনাটা একটু পরিষ্কার করে নেবো, নিয়ে তারপরে রান্না চাপিয়ে দেবো। তো চলুন। দেখুন বন্ধুরা, উচ্ছেটা ভাজা হয়ে গেছে। এবার এই যে শাকটা চাপিয়েছি, শাকটা নামিয়ে এই যে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। তো মাছটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এই মাছের ডিমটা বসিয়ে দিয়েছি। মাছের ডিম আর মাছ দিয়ে পটল আর আলু দিয়ে তরকারি করব। তো বন্ধুরা এই যে এই জন্য দুটো ভাজা ডিম রেখেছি, আর এই যে ঝোল বসিয়ে দিয়েছি। এই যে ঝোলটা ফুটছে, এই যে ঝোলটা ফুটছে। মাছ দিয়ে, ডিম আলু দিয়ে, মাছের ডিম দিয়ে আর মাছ দিয়ে ঝোল করছি। চিংড়ি মাছটা ভাজবো, রেখে দেবো কালকে মাছ এ করবে। ঢ্যাঁড়স কিনে নিয়ে এসেছিলাম, চিংড়ি মাছ দিয়ে করবো। আর এই যে লেবুর জল করবো বলে লেবুটাকে কেটে রেখেছি। তো চলুন। এই খোল খোল, বিরক্ত করিস কেন এত? পরে তো আবার বিস্কুট করে ফেল। উফ, পারছি না। তো দেখুন কিরম ঠাটা ফোটা রোদ্দুর বেরিয়েছে। সকালে ওয়েদার তো আপনাদের সাথে শেয়ার করেছি। দেখুন এখন দেখুন কিরকম রোদ্দুর, এখন কিরকম রোদ্দুর দেখুন, একদম মানুষ ভাজা ভাজা হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আমি আজকে বাজার দোকান থেকে, কাটা থেকে, রান্না থেকে মোটামুটি এই যে চালটাকে ধুয়ে রেখে দিয়েছি। চালটা এখনও ভাতটা বসাইনি, তরকারিটা নামিয়ে ভাতটা বসাবো। তো চলুন আজকে আমি এই পর্যন্তই ভিডিওটা রাখছি, বাদ বাকি পরে আবার ভিডিও করবো বন্ধুরা, এখন রেখে দিচ্ছি। টাটা।